বাংলাদেশ ক্রমশই বিশ্ব রাজনীতির একটা গুরুত্বপূর্ণ টার্গেট হয়ে উঠছে। ইতিমধ্যেই বাংলাদেশ নিয়ে ভারত, আমেরিকা, পাকিস্তান, চায়নার একটা আগ্রহ লক্ষ্য করা গেছে এবং এখানে ভারত একদিকে, চায়না, পাকিস্তান আরেকদিকে, আমেরিকা বিশেষ করে বর্তমান ট্রাম্প প্রশাসন অনেকটাই বাংলাদেশের ব্যাপারে ভারতের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করছে। তো এরকম একটা ইকুয়েশনে খুব রিসেন্টলি আমরা কিন্তু নতুন করে ক্রিশ্চিয়ান স্টেটের কথা শুনছি যে আমেরিকার দীর্ঘদিনের একটা প্ল্যান ছিল ভারতের মিজোরাম, নাগাল্যান্ড সহ একটা অংশ, ওদিকে মিয়ানমারের একটা অংশ এবং বাংলাদেশের বান্দরবনের একটা অংশ, এসব মিলিয়ে যেখানে ক্রিশ্চিয়ান সংখ্যাগরিষ্ঠ অধিবাসী বাস করে তাদের নিয়ে একটা ক্রিশ্চিয়ান স্টেট করার। হ্যাঁ, পৃথিবীতে এরকম বেশ কিছু ক্রিশ্চিয়ান স্টেট আছে, যেমন ইস্ট তিমুর বা এরকম বেশ কিছু আছে। তো আমেরিকার এই যে পরিকল্পনা এবং আমেরিকার বেশ ঘন ঘন অফিসিয়ালস, ডিপ্লোম্যাটস বাংলাদেশে আসছে, এ অবস্থায় ভারত কিছুটা মনক্ষুণ্ণ হয়েছে এবং ভারতের পক্ষ থেকে ট্রাম্প প্রশাসনকে এই ক্রিশ্চিয়ান স্টেটের ব্যাপারে জানানো হয়েছে এবং ভারত বিষয়টা পছন্দ করেনি। ট্রাম্প প্রশাসন থেকে ভারতকে আশ্বস্ত করা হয়েছে যে এটি ছিল মূলত বাইডেন প্রশাসনের ডিপ স্টেটের একটা ষড়যন্ত্র যে ভারত, মিয়ানমার এবং বাংলাদেশের একটা অংশ নিয়ে ক্রিশ্চিয়ান স্টেট করা, কিন্তু ট্রাম্প প্রশাসনের এরকম কোনো প্ল্যান নেই এবং তারা ভারতকে আশ্বস্ত করতে চেয়েছে যে কোনো ক্রিশ্চিয়ান স্টেট নয়, বরং let's concentrate on Arakan Army. So Arakan Army নিয়ে আমেরিকা এবং ভারত বাংলাদেশের সাথে কাজ করতে চায়। এদিকে ইউনূস প্রশাসন আবার রোহিঙ্গাদের নিয়ে আরাকান আর্মির বিরুদ্ধে আরেকটা পাল্টা বিদ্রোহী গোষ্ঠী তৈরি করছে এবং তাদের সশস্ত্র প্রশিক্ষণ কিন্তু অনেক দিন ধরেই চলছে। আজকে এই রোহিঙ্গাদের মিয়ানমারের পক্ষে আরাকান আর্মির বিপক্ষে কাজ করা নিয়ে সশস্ত্র প্রশিক্ষণ নিয়ে আজকের এই পর্বটি নয়, সেটি নিয়ে আগেও বলেছি, পরেও প্রয়োজনে আবার বলবো। আজকের এই অবস্থায় হলো যে ভারত আমেরিকার এই ক্রিশ্চিয়ান স্টেট নিয়ে কিছুটা ভুল বোঝাবুঝি, আরাকান আর্মি নিয়ে একসাথে কাজ করা, এই অবস্থায় ভারত মনে করেছে এবং ওদিকে চীন যেন ইউনূস প্রশাসনের দিকে ঝুঁকে না পড়ে, সব মিলিয়ে ভারত এখানে রাশিয়াকে অনুরোধ করেছে যে বাংলাদেশের ব্যাপার, ইন্দো প্যাসিফিক অঞ্চলের সিকিউরিটি, এখানে রাশিয়ারও যেন একটা ভূমিকা থাকে। আপনারা খেয়াল করেছেন যে কদিন আগে সেনাপ্রধান রাশিয়া সফর করলেন, ক্রোয়েশিয়া সফর করলেন এবং জাস্ট ফিরেছেন। এর মধ্যেই গতকাল রাশিয়ার তিনটা যুদ্ধ জাহাজকে আমরা দেখলাম চট্টগ্রামে এসেছে। যদিও বলা হচ্ছে এটা একটা শুভেচ্ছা সফর, ওই যুদ্ধ জাহাজের যারা আছেন ওরা চিটাগাংয়ের স্পেশাল চাইল্ডের স্কুল সহ বেশ কয়েকটা স্কুল এবং উল্লেখযোগ্য স্থান পরিদর্শন করবেন। আমাদের নেভির সাথেও তাদের কিছু মিটিং হবে। কিন্তু গুরুত্বপূর্ণ হলো যে সেনাপ্রধানের রাশিয়া সফর, রাশিয়ার যুদ্ধ জাহাজের শুভেচ্ছা সফর, সবকিছুর সাথে কিন্তু বাংলাদেশের ব্যাপারে যে রাশিয়ান আগ্রহ, রাশিয়ান সম্পৃক্ততা বাড়ছে, সেটিরই কিন্তু একটি ইন্ডিকেশন আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং এই ইন্ডিকেশনের সাথে ভারতের একটা সম্পর্ক রয়েছে। এবং আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে ভারতের সাথে ইউনূস প্রশাসনের সম্পর্ক যাই হোক না কেন, জেনারেল ওয়াকারের অবস্থান রাজনীতিতে ইউনূসের দিকে এবং ইউনূসের বিপরীতে যে অবস্থানই হোক না কেন, বাংলাদেশ সেনাবাহিনীর সাথে ভারতীয় সেনাবাহিনীর যে পেশাদারিত্বমূলক সম্পর্ক সেটা কিন্তু ঠিক আছে এবং তাদের সম্পর্কটা কিন্তু এত চড়াই উতরাইয়ের মধ্যেও ক্ষতিগ্রস্ত হয়নি। সুতরাং এখানে বাংলাদেশ সেনাবাহিনী, ভারতীয় সেনাবাহিনী একসাথে কাজ করছে এবং অনেকটা ভারতের আগ্রহে, ভারতের অনুরোধেই এখন রাশিয়া ইন করলো। মানে বাংলাদেশ যে গ্লোবাল পলিটিক্সে একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর হয়ে উঠছে ক্রমশ, এবং এখানে যে রাশিয়া এমনি আমাদের মুক্তিযুদ্ধ থেকেই আমাদের সাথে রয়েছে, কিন্তু এই যে আগামীতে যদি রাশিয়ার ভূমিকা আরো প্রত্যক্ষভাবে আপনারা দেখেন অবাক হবেন না, কারণ সেরকমই একটা আয়োজন ভারতের পক্ষ থেকে করা হয়েছে এবং আমাদের সেনা প্রধান ওয়াকারুজ্জামানও সেই উদ্যোগের সাথে জড়িত। সুতরাং খেলা জমে উঠছে। রাশিয়াও এখন বাংলাদেশের ব্যাপারে আগামী দিনে ইনভলভ হবে এবং এটি সব মিলিয়ে ইউনূস প্রশাসনের জন্য এটি একটি কোনো শুভ বার্তা নয়। ইউনূস প্রশাসনের অলরেডি কপালে ভাঁজ পড়ে গেছে, কারণ তারা মনে করেছিল পাকিস্তানকে দিয়ে, চায়নাকে দিয়ে তারা একটা জোট, ভারত বিরোধী জোট গঠন করবে এবং সাউথ এশিয়ান পলিটিক্সে একটা অবস্থান তৈরি করবে। কিন্তু আমি আগেও বলেছি যে ট্রাম্পের এই ট্যারিফ, এই ট্রেড ওয়ারে চায়না এখন অনেক বেশি ভারতমুখী। বর্তমান বাস্তবতায় চায়নার পক্ষে এই ভারতের বিরোধিতা করা বা পাকিস্তান এবং বাংলাদেশের দিকে ঝুঁকে যাওয়া, এটি আমার মনে হয় যে খুব একটা বুদ্ধিমানের কাজ না এবং চায়না সেভাবে ভাবছেও না। প্লাস রাশিয়া এখন চায়নার উপরে কিছুটা প্রভাব রাখার চেষ্টা করবে বাংলাদেশের ব্যাপারে। সুতরাং যে চায়না এখন আমেরিকার সাথে টক্কর দিয়ে, এবং একটু আগে দেখলাম যে আমেরিকায় কিছু খুব রেয়ার ম্যাটেরিয়াল তারা এক্সপোর্ট করতো, সেই এক্সপোর্টটা তারা বন্ধ করে দিয়েছে অলরেডি, যেটা আমেরিকার স্পেস ইন্ডাস্ট্রি, আমেরিকার কার ইন্ডাস্ট্রি, এরকম কয়েকটা খুব মানে স্পেশাল ইন্ডাস্ট্রি ক্ষতিগ্রস্ত হতে পারে। তো সেই অবস্থায় চায়না যদি আমেরিকার মার্কেট বন্ধ করতে চায়, বিকল্প মার্কেট তো রয়েছে, ভারতের মার্কেট রয়েছে, রাশিয়ার মার্কেট রয়েছে, এবং পৃথিবীর অনেক দেশেই চায়না তার প্রোডাক্ট এক্সপোর্ট করতে পারে। সো চায়না আমেরিকার এই ট্রেড ওয়ার, এই ট্রেড রিলেশন, এটাও ক্রমশ জটিল হয়ে উঠছে এবং আমরা অপেক্ষা করছি, আমরা দেখছি যে এই সম্পর্কটা কোন দিকে যায়। তো এই অবস্থায় যে চায়না, ইন্ডিয়া, রাশিয়ার সম্পর্কটা যে আগের চাইতেও আরো গভীর হবে এবং সেটা যে তাদের বাণিজ্যিক সম্পর্কটাও আরো গভীর হবে, সেটা অনায়াসে বোঝা যায়। এবং চায়না যখন ভারত রাশিয়ার দিকে ঝুঁকে যাবে, ন্যাচারালি পাকিস্তান যে চায়না বাংলাদেশকে নিয়ে একটা অ্যালায়েন্স করার চেষ্টা করছিল বা মিয়ানমারের সামরিক জান্তাকে সাথে রেখে, সেই জায়গাটা ক্ষতিগ্রস্ত হবে। ডক্টর ইউনূসদের যে বাংলাদেশের পাকিস্তানিকরণ এবং সেই ৭১-এর পুরনো হিসাবে ফিরে যাওয়া চায়না, পাকিস্তান এবং আমেরিকাও তাদের সাথে ছিল। বাইডেন প্রশাসন তো এই ষড়যন্ত্র করে ইউনূসকে বসিয়েছে, কিন্তু যেহেতু বাইডেন নেই, ট্রাম্প প্রশাসন হয়তো বাইডেনের মতো আর আগের মতো একদম সরাসরি ইউনূসকে সহায়তা করবে না এবং ক্ষেত্র বিশেষে ভারতের প্রভাবে এবং নিজেদের স্বার্থে এবং জঙ্গিবাদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে আমেরিকাও হয়তো ভারতের সাথে এই ইউনূস প্রশাসনের বিপক্ষেই কাজ করবে। এবং ইতিমধ্যে আমরা আমেরিকা থেকে খবর পেয়েছি যে তুলসী গ্যাবার্ডকে নিয়ে এক প্রবাসী বাংলাদেশি বোধহয় সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে থ্রেট করে কোন একটা স্ট্যাটাস দিয়েছিল এবং সাথে সাথে আমেরিকান পুলিশ, FBI সেই তৌহিদি জনতা আমেরিকান জিহাদিকে গ্রেপ্তার করেছে। So things are getting complicated. বাংলাদেশকে নিয়ে আরো একটা সুপার পাওয়ার রাশিয়া সরাসরি এখন জড়িয়ে যাচ্ছে। সো আগামী দিনে আমাদের দেখতে হবে যে ইউনূস যতই গুছিয়ে আনার চেষ্টা করছে ততই জটিলভাবে প্যাচে পড়ে যাচ্ছে। তো ইউনূসের ভবিষ্যৎ সব কথা আমি আপনাদের সাথে বলতে পারি না, আমি জানি আপনারা আমার কাছে কি শুনতে চান, কিছু কথা কিছু উত্তর আমার কাছে আছে কিন্তু আমি সেগুলো দিতে পারি না। কিন্তু just keep watching, things are not going good for doctor Yunus. Doctor ইউনূসের জন্য ভালো কিছু হচ্ছে না, যে আগামী দিনগুলোতে তার আমি সবসময় বলি যে দেওয়ালের পিঠ ঠেকে গেলে মানুষ মরিয়া হয়ে যায়, তো তারও সাঙ্গপাঙ্গরা খুব চিৎকার চেঁচামেচি করে, খুব ইয়ে দেখেন আজকে একটা নববর্ষের, সরি গতকাল নববর্ষের তারা একটা কি মঙ্গল শোভাযাত্রা, মঙ্গল শব্দটা বাদ দিয়েছে, আনন্দ শোভাযাত্রা করেছে, অশালীন ভাবে কিছু প্রতিকৃতি বহন করেছে। কিন্তু সেখানে দেখেন নগরবাসী যে এইসব শোভাযাত্রায় স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করত, সে অংশগ্রহণটা কিন্তু গতকাল আমরা দেখিনি। যাই হোক, আমাদের রাজনীতির খেলা জমে যাচ্ছে। এখন ভারত, রাশিয়া, চীন, আমেরিকা এই সব শক্তি এক হচ্ছে এবং এর বিরুদ্ধে ডক্টর ইউনূস কিভাবে টিকে থাকে, কিভাবে কি, তিনি তো আবার নিজেকে আন্তর্জাতিক খেলোয়াড় দাবি করেন। দেখা।